আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যারা অ্যাডমিশন পরীক্ষায় দিয়েছিলেন এবং রেজাল্টও পেয়েছেন এবং যাদের সন্তোষজনক রেজাল্ট হয় নাই কিংবা রেজাল্টে ভুল ছিল তাদের জন্য আর কি তো পুনঃনিরীক্ষণের যে আপনার বিষয়টা রয়েছে আর কি, ফলাফল পুনঃনিরীক্ষণের যে জন্য যে আবেদনটা সেটা কিভাবে করবেন সেটা নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। তো এখানে প্রথমে আপনার যদি নগদ কিংবা বিকাশ অ্যাপস থাকে সেক্ষেত্রে এখানে আপনি প্রথমে যদি নগদ থাকে তো নগদ থেকে দেখায়। তো নগদে এখানে আপনি প্রথমে লগ ইন দেওয়ার পরে এখানে আপনার মাস্টার পেতে ক্লিক করবেন আর কি। এখানে দেখবেন যে মাস্টার পে একটা অপশান আছে, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে নাম্বারটা থাকবে, তো আপনার যে নাম্বারটা দেওয়া ছিল সেখানে, তো এই নাম্বারে আপনার নাম্বারটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এখানে আপনি দেখবেন যে টাকার পরিমাণ দেওয়ার আগে কিন্তু বিশ্ববিদ্যালয়ের নাম এখানে কিন্তু অলরেডি চলে আসবে এবং টাকার পরিমাণ কিন্তু এখানে ইনপুট দিবেন। ইনপুট দেওয়ার পরে আপনার রেফারেন্স এবং অ্যাডমিশন রোল নাম্বার ইনপুট দিবেন। এর পরবর্তীতে কিন্তু এখানে আপনি তারপর আপনার ট্রানজ্যাকশন আইডি এবং হেল্প ডেস্কে অ্যাপসে দিবেন। তারপরে কিন্তু এখানে দেখবেন যে আপনি মেসেজ দেওয়ার পরে কিন্তু আপনার এটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। ট্রানজ্যাকশন কমপ্লিট করার পরে কিন্তু আপনার এটা সম্পূর্ণভাবে কমপ্লিট হবে। এবং এখানে আপনার ফি হচ্ছে এক হাজার বারো পয়েন্ট পনেরো পয়সা, মানে এক হাজার বারো টাকা পনেরো পয়সা আর কি এখানে ফি লাগবে পুনঃনিরীক্ষণ ফলাফলের জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।